নমস্কার দর্শক বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার শর্ট ভিডিওতে welcome. বন্ধুরা, আজকে আমি নিয়ে আসছি অজীর্ণতার জন্য আর একটি নতুন ওষুধ যার নাম হচ্ছে কার্ডোয়াস এম। এটা একটি হোমিওপ্যাথিক মেডিসিন এবং এটি খুবই ইফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে অজীর্ণতার সমস্যা যাদের আছে বা যাদের গ্যাস অম্বল বা যাদের বমি বমি ভাব হয়, যাদের সবুজ সবুজ রং হয় বমির মধ্যে দিয়ে, যাদের আপনার পেট সবসময় ফুলে থাকে এবং যাদের আপনার দেখতে পাওয়া যাবে যে পায়খানা খুব কোষ্ঠকাঠিন্য হয়, যার অর্শ আছে এবং যার পায়খানার দ্বার বাইরে বেরিয়ে চলে আসে, বা যাদের ক্ষেত্রে আপনি দেখবেন যে পেট সবসময় ফুলে থাকে, যাদের তিতো তিতো ভাব মুখের মধ্যে, কারো কারোর মুখের মধ্যে তো এসে বলে যে আমার সমুদ্রে চান করার পর যেরকম মুখ টক মানে নোনতা হয়ে থাকে, সেরকম নোনতা ধরনের ভাব হয়ে থাকে। তো এই সমস্ত সিমটমস একত্রিত করে আপনি অজীর্ণতার জন্য যে মেডিসিনটি ভালোভাবে দিতে পারবেন, তো সেই মেডিসিনটি হচ্ছে আপনার কার্ডোয়াস মেডি। আপনারা দেখুন এবং ভিডিওটি সকলে মিলে শেয়ার করুন এবং একটু ভালোবাসা দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।